I think it's enough to sack Juan Ferrando right now. এবং যেভাবে ফেরান্দো কোথাও এই টিমের পুরো formation, strategy, system, playing style সব কিছুকে ঘেঁটে দিয়েছে এবং যেখানে ফ্যানরা বিরক্ত হয়ে ম্যাচের শেষে কিন্তু এই প্রথমবার, এত দিন পর এই প্রথমবার ফ্যানরাও কিন্তু চ্যান্ট করতে শুরু করলো go back Juan, go back. এটা হওয়ারই ছিল, এটা জাস্ট হওয়ারই ছিল। কারণ যেভাবে এই টিমটাকে আজকে খেলতে দেখা গেল, যে ধরনের গেম প্লে দেখা গেল, যে ধরনের বিল্ড আপ দেখা গেল, I mean দেখা গেল না যে জিনিসগুলো, সেইগুলো কোথাও লিড করলো যে Juan Ferrando is right now totally devastated. এই মুহূর্তে দাঁড়িয়ে যদি নতুন কোচ ইমিডিয়েটলি না আনে, কাউকে যদি নতুন করে দায়িত্ব না দেয়, তাহলে যতটুকু আশা বেঁচে রয়েছে এই সিজনে ভালো কিছু করার, সেটাও কিন্তু অচিরেই শেষ হয়ে যাওয়ার মতো সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। হ্যাঁ, অনেকে এখানে বলবে যে ম্যাক্সিমাম প্লেয়ার দেখো ইনজিওর্ড রয়েছে, কেউ হাফ ইনজিওর্ড রয়েছে, অনেকে কার্ডের জন্য সাসপেন্ড রয়েছে, বাট তারপরেও কীভাবে রেজাল্ট এখান থেকে এক্সপেক্ট করা যায়? রেজাল্ট অবশ্যই কেউ এক্সপেক্ট করছিল না আজকের ম্যাচে। ফেভারিট হিসাবে গোয়া মাঠে নেমেছিল, তারা চার এক গোলে জিতেছে, তারা বিউটিফুলি ম্যাচটাকে খেলেছে, প্রত্যেকটা প্লেয়ার নিজেরা ডেডিকেটেড ওয়েতে নিজেদের যে কাজটা সেটা করেছে, তারা গোল করেছে, মাঝমাঠ দখল করেছে, ডিফেন্সিভ অর্গানাইজেশন ঠিক রেখেছে। কিন্তু মোহনবাগান যে প্লেয়ারদের মাঠে পেয়েছিল, যাদেরকে খেলানোর সুযোগ পেয়েছিল, যেভাবে ফেরান্দো টিম সাজিয়েছিলেন, যেভাবে তিনি রিজার্ভ বেঞ্চে প্লেয়ারদেরকে স্টক করে রেখেছিলেন, যে কোথাও একটা আর্জেন্সি, একটা কোয়ালিটি প্লে, একটা বিল্ড আপ, যে প্লেয়াররা তো খারাপ না, এরকম না যে যারা রয়েছে তারা সবাই রিজার্ভ বেঞ্চের প্লেয়ার ছিল, তারা সবাই ইউথ টিমের প্লেয়ার ছিল, যারা ছিল মাঠে তারাও কি আদেও সেই ফুটবলটা যেটা মোটামুটি দেখার জন্য দর্শকরা টিভি খুলে বসেছিল বা মাঠে কষ্ট করে গেছিল, তারা পেয়েছে? That's a big question. অবশ্যই সেটা নিয়ে কথা বলবো, পুরো সিনারিওটা কী ঘটলো ম্যাচের মধ্যে এবং আফটার ম্যাচ কী কী হতে পারে শেয়ার করবো। দেখো, first of all playing eleven, একদিকে গোয়া তার প্রায় প্লেয়িং ইলেভেন পুরো মিলে গেছিলো, but I was not aware কি ব্র্যান্ডন পুরোপুরি ফিট হয়ে গেছে এবং সে ট্রাভেল করেছে কলকাতা। That's a good thing, কারণ আমাদের এরপর ইন্ডিয়া টিমের ম্যাচ রয়েছে, ব্র্যান্ডনকে ভীষণভাবে দরকার। এবং ব্র্যান্ডন শুধুমাত্র আমার যে লাইন আপটা ছিল বলা, সেখানে ব্র্যান্ডন ঢুকেছে, বডি স্টার্ট করেনি। এবং এটা মোটামুটি একটা না একটা ব্যাপারে চলে গেছে গোয়া, যে ওদের একটা ওদের একটা কোর বিল্ড আপ হয়ে গেছে। ওদের ডিফেন্সে বলো, মাঝমাঠে বলো, অ্যাটাকে বলো, একটা কোর বিল্ড আপ হয়েছে এবং সেখান থেকে ওরা কোথাও পারফরমেন্সটাকে পরপর বের করে আনছে এবং আইএসএল রেকর্ড করেছে এখনও অবধি, যেটা দশ বছরে কারোর ছিল না, সব থেকে লংগেস্ট মিনিট গোল কনসিড না করা। লাস্ট কিন্তু গোয়া গোল খেয়েছিল ইস্টবেঙ্গলের বিরুদ্ধে, একটা গোল খেয়েছিল এবং তারপর আবারও আজকে মোহনবাগানের বিরুদ্ধে তারা একটা গোল খেলো। মাঝখানে এত ম্যাচ হয়েছে তারা কিন্তু গোল কনসিড করেনি। এবং কোথাও তাদের যে সিস্টেমটা, তাদের যে কোথাও স্ট্র্যাটেজি, সেটা মাঠে বারবার করে ম্যানুয়েল মার্কোস রোকার ভিউটা রিফ্লেক্ট হয়েছে। এবং মোহনবাগান তাদের ফার্স্ট ইলেভেন হয়তো একটু ঘেঁটে যাওয়া সিস্টেম রয়েছে, কিন্তু আমি যেটা ভেবেছিলাম যে ম্যাক্সিমাম যে প্লেয়াররা তারা রেগুলার খেলছে, তাদের মধ্যে কনফিডেন্সটা বিল্ড আপ হয়েছে, তারা কোথাও টিমের জন্য জানপ্রাণ লড়িয়ে খেলবে। সুমিত রাঠিকে দিয়ে স্টার্ট করানো, যে সুমিত রাঠি গত সিজনে গেম টাইম পায়নি, যে সুমিত রাঠি ইউথ টিমের হয়ে খুব ইমপ্রেসিভ ছিল না, সেটার কারণ কি? তার কারণটা হচ্ছে রেগুলার বেসিসে এই প্লেয়ারটা বেঞ্চড হয়ে গেছে।
রেগুলার বেসিসে এই প্লেয়ারটা গেম টাইম পায় না, যে প্লেয়ারটাকে তুমি গোটা সিজনে গেম টাইম দাওনি, how can you expect কি সেই প্লেয়ারটা নামবে এরকম একটা ডিফিকাল্ট ম্যাচ, এরকম একটা ভাইটাল ম্যাচে সে out of the box performance করে দেবে? হয় না। দীপক টাংরি নিজের পজিশনে ঠিক ছিল, সেন্টার ব্যাকে গিয়ে পুরো ঘেঁটে গেল এবং ওর পাসিং এর থেকে বাজে পাসিং বোধহয় ইন্ডিয়ান ফুটবলে খুব কম প্লেয়ারের রয়েছে, বাট ডিফেন্সিভলি যতটুকু ক্লিয়ার করার চেষ্টা করেছে করেছে। ওভারঅল আমার যে জায়গাটা সবচেয়ে ফার্স্ট ইলেভেনে খারাপ লেগেছে যে সাদিকু এবং কামিংস এটা শুরু থেকে রাখা, এবং তুমি হুগো বুমোকে বসাচ্ছ মানে তোমার যে মাঝমাঠের কম্বিনেশনটা, যে একটা হোল্ডিং মিডফিল্ডার থাকবে যে কোথাও বলটা ক্রিয়েট করবে, যে মাঝমাঠে একটা বিল্ড আপ করবে, যে ডিফেন্স এবং ফরওয়ার্ডের মধ্যে একটা লিঙ্ক আপ রাখবে, এবং যদি হুগো অ্যান্ড পেত্রাতো শুরু থেকে থাকতো, এই যে কম্বিনেশনটা, এই কম্বিনেশনটাকে আটকানোর জন্য কিন্তু কোথাও কার্ল ম্যাকিউ বেশি ব্যস্ত থাকতো। কার্ল ম্যাকিউ ফ্রি রোলে ভাই ওপরের দিকে উঠে গেল, অ্যান্ড কার্ল ম্যাকিউ আজকে ম্যান অফ the match হলো। অ্যান্ড ফেরান্দো এই জায়গা থেকে বোধহয় নিজেকে দোষারোপ করা ছাড়া আর কোনো রাস্তা তিনি পাবেন না, কারণ যখন কার্ল ম্যাকিউকে ছেড়ে দেওয়া হয়েছিল প্রত্যেকটা ফুটবল ফ্যান, মোহনবাগান ফ্যান তো বাদ দাও, যারা নর্মাল ফুটবলটা বোঝে তারাও বলেছিল ভাই কি করে মোহনবাগান ভাই কার্ল ম্যাকিউকে ছাড়তে পারে, it's impossible. তুমি তোমার নিজের টিমের বেস্ট প্লেয়ারকে ছেড়ে দিচ্ছ, যে কোথাও পুরো পুরো মাঝমাঠটাকে ধরে রাখে, পুরো খেলাটাকে কন্ট্রোল করে, পুরো ম্যাচটাকে যে প্লেয়ারটা স্ক্যান করে অপোনেন্টকে, তুমি তাকে let him গো করছো। এই কোচ ভাই রয় কৃষ্ণার মতো পারফর্মারকে ছেড়েছে, পারফরমেন্স করছে, প্রীতম কোটাল প্রবীর দাসের মতো টিম ম্যানদের ছেড়ে দিয়েছে, সন্দেশ ঝিঙ্গানের মতো ডিফেন্ডারকে ছেড়েছে, কার্ল ম্যাকিউর মতো একটা পারফর্মারকে ছেড়েছে, এবং তারপরেও এক্সপেক্ট করে যে যে সিস্টেমটা তিনি বানিয়েছেন সেখান থেকে রেজাল্ট আসবে। It's impossible. শুধুমাত্র মাথা ভারী করে যাদের নিয়ে আসা হয়েছিল তারাও যে কোথাও পুরো ঘেঁটে গেছে এই সিস্টেমটাতে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। জেসন কামিংস নিজের পজিশনে কটা ম্যাচ খেলেছে, কটা ম্যাচ কেউ বলতে পারবে না। জেসন কামিংসকে বারবার পেছনের দিকে ঠেলে খেলানো হয়েছে। সো আমার মনে হয় যে Ferrando has got lots of chances, অনেক অনেক সুযোগ ছিল ওর কাছে, এবং যখন বসুন্ধরার এগেনস্টে হার, তারপর ওড়িশার কাছে পাঁচ গোল, আমি তখনই বলেছিলাম যে no, something is wrong there, something is alarming there. এবং ডিসেম্বর মাসে যে চার পাঁচটা ভাইটাল ম্যাচ রয়েছে সেই ম্যাচগুলো কোথাও ফেরান্দোর কাছে কিন্তু রেড অ্যালার্ট হয়ে আসবে। এবং অবশ্যই ফেরান্দোর এখানে নিজেকে জাস্টিফাই করার জন্য বা নিজের বক্তব্যটা রাখার জন্য অনেক পয়েন্ট রয়েছে। ইম্পর্টেন্ট প্লেয়াররা ইঞ্জুরির জন্য ছিটকে গেছে, হ্যাঁ মানছি। বেশ কিছু প্লেয়ার লাস্ট ম্যাচে কার্ডের জন্য আজকে ছিল না, মানছি। বাট যারা ছিল তাদের দিয়েও কি সেই ফুটবলটা ফেরান্দো মাঠে রিফ্লেক্ট করতে পেরেছিলেন? তিনি পারেননি। He has just failed. এবং সেই কারণে ফ্যানরা আজকে বিরক্ত, ফ্যানরা মাঠে চ্যান্ট শুরু করেছে। এবং আমি যে জিনিসটাতে অ্যাকচুয়ালি ভয়ে ছিলাম যে রেফারিং কী হবে, বাট রেফারিং কিন্তু ভালো হয়েছে, রেফারিং সিরিয়াসলি ভালো হয়েছে। জামাল আজকে যথেষ্ট ভালোভাবে ম্যাচটা খেলিয়েছেন এবং আমি এই কারণে প্রিভিউতে বলেছিলাম যে এমন একজনকে নিয়ে আসা হচ্ছে যাকে নিয়ে কিন্তু এর আগে বিতর্ক হয়েছে, এর আগে বিতর্ক হয়েছে, ডুরান্ড কাপে হয়েছে, আইএসএলে হয়েছে, এবং তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। কোথাও একটা ফিয়ার ফ্যাক্টর ছিল যে রেফারি কোনোভাবে না পুরো সিস্টেমটা ঘেঁটে দেয়। এবং এবার যদি ম্যাচে আসি না, সিরিয়াসলি বলছি, কটা প্লেয়ারকে নিয়ে আলোচনা করব। মনবীর সিং এতদিন হয়ে গেল সিনিয়র প্লেয়ার এবং একজন ডেডিকেটেড প্লেয়ার মোহনবাগানের জন্য।
ডিফেন্সে গিয়ে ওইভাবে হাতটা স্ট্রেচ করছে, জাস্ট চোখে দেখা যায় না, চোখে দেখা যায় না। ডিফেন্সের এবিসিডিগুলো মনবীর সিংয়ের মতো প্লেয়ার জানে না, এটা বিশ্বাস নয়, বাট ওই জায়গাতে হাতটা স্ট্রেচ করা, হ্যান্ডবল হওয়া, পেনাল্টি পাওয়া এবং পেনাল্টি থেকে যখন গোলটা হলো তারপর থেকে একটা মোরাল ডাউন, এবং তারপরেও পরপর পরপর গোল কনসিড করা, ফার্স্ট হাফে তিনটে গোল খাওয়া, সেখান থেকে পেত্রাতস কিছুটা হলেও চেষ্টা করেছিল, একটা বিউটিফুল ফ্রি কিক মেরেছিল, বাট সেখানটা থেকেও কোথাও যে বিরাট কিছু একটা কামব্যাকের ব্যাপার তৈরি হবে ফেরান্দো স্টাইলে, এটা আমরা কেউ বিলিভ করিনি। বাট হ্যাঁ, এমন একটা ফুটবল যে ফুটবলটা দেখে মনে হবে যে প্লেয়াররা চেষ্টা করছে, কোচের একটা স্ট্র্যাটেজি রয়েছে, একটা প্ল্যান রয়েছে, একটা ভিশন রয়েছে, উইন করতে হবে না ম্যাচকে, কোথাও একটা খেলা দেখানো যে ভাই হ্যাঁ আমার এই লিমিটেড রিসোর্স, আমার এই লিমিটেড পাওয়ার, আমি এর মধ্যে দেখো প্রেসারটা রাখতে পেরেছি। অ্যান্ড একটা কথা তো পরিষ্কার, যেটা মানুয়েল মার্কোস রোকা তিনি গোয়াকে দিয়ে সেট করেছেন, যে একটা একটা বিউটিফুল ওয়ার্ড রয়েছে ওয়ার্ল্ড ফুটবলে, যেটা আমরা বারবার বলি যে attack wins you matches, defence wins you titles. যে টিমের এই ধরনের ডিফেন্স হবে, যে টিমের এই ধরনের কম্প্যাক্ট ডিফেন্সিভ লাইন হবে, সামনে কার্ল ম্যাকিউর মতো একজন ব্লকার থাকবে, সেই টিম ট্রফি জেতার জন্য দাবিদার হবে না তো কারা হবে? আমি এখান থেকে দাঁড়িয়ে বলতে পারি যে after nine matches Manuel Marcos রোকার team এখানে স্ট্যান্ডার্ডটাকে সেট করলো, তারা কোথাও কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার এক নম্বর দাবিদার। মানে যদি গোয়া এই সিজনে চ্যাম্পিয়ন না হয় তাহলে বোধহয় আমরা যারা কমন ফুটবল ফ্যান তারা যথেষ্ট পরিমাণে হতাশ হবো, কারণ যে ফুটবল, যে বিউটিফুল প্লে কোথাও ম্যানুয়েল মার্কোস রোকা তিনি গোয়াকে দিয়ে দেখাচ্ছেন, প্লেয়াররা সেটাকে রিফ্লেক্ট করছে, সেটা যদি ফাইনালি তিনি অ্যাচিভ করতে না পারেন তাহলে আমি বলবো আবার একটা heart break for Manuel Marcos Roca and Goa fans and common football fans. Now last thing কি ভাই, এখান থেকে আফটার ম্যাথ কী রয়েছে, মানে এরপর কি ব্যাপার? তিনটে জিনিস। নাম্বার ওয়ান সেটা হচ্ছে ফেরান্দোকে ইমিডিয়েটলি সরানো, কারণ সেটা ছাড়া আর কোনো রাস্তা নেই। Enough is done, enough is done. অনেক ম্যাচ হয়ে গেছে, অনেক ডিজাস্টার হয়ে গেছে, অনেক কিছুভাবে পরীক্ষা নিরীক্ষা হয়ে গেছে, বাট the quality এখনও অবধি মাঠে রিফ্লেক্ট হয়নি। নাম্বার টু, ইমিডিয়েটলি বেশ কিছু ভালো ব্যাকআপ সই করানো এবং তাদের রেগুলার বেসিসে গেম টাইমের মধ্যে রাখা, যেটা লং টার্মে প্ল্যানিংয়ে দেবে যে আমার কিছু কোর প্লেয়ার রয়েছে তারাই শুধু গেম টাইম পাবে, অ্যান্ড যারা ইয়াং প্লেয়ার রয়েছে তারা শুধু বেঞ্চে বসেই থাকবে, যখন খুব ক্রাইসিস হবে তাদের নামিয়ে দেবো এবং সেখান থেকে রেজাল্ট পেয়ে যাবো, হয় না এখান থেকে। And the third thing, Armando Sadiku না নড়তে পারে, না চড়তে পারে, না প্রেস করতে পারে, না কোথাও পজিশন নিতে পারে, না কোথাও ইনভলভমেন্টটা দেখাতে পারে। একটা ম্যাচ কোনোভাবে ওড়িশার বিরুদ্ধে বাঁচিয়ে দিয়েছিল মোহনবাগানকে, এবং তারপর থেকে বা তার আগে থেকেও আরমান্দো সাদিকুকে দেখে মনে হয়নি যে কোথাও he is the number nine of Mohun Bagan. এই প্লেয়ারটার রিপ্লেসমেন্ট লাগবে এবং একজন সেন্ট্রাল মিডফিল্ডার লাগবে যে কোথাও বলটা হোল্ড করবে, ব্লক করবে, পুরো ম্যাচটাকে রিড করবে। দুটো বিষয় আমি আরও বলতে ভুলে যাচ্ছিলাম যে দুজন প্লেয়ার, এক হচ্ছে ভিসাল কাইথ, যে ধরনের সেভ করেছে হয়তো আরও গোল কনসিড করতে পারতো, অ্যান্ড সেকেন্ড প্লেয়ার হচ্ছে ব্র্যান্ডন হামিল। যতক্ষণ ছিল ততক্ষণ কিন্তু কোয়ালিটি ফুটবল খেলেছে, তার সাথে গ্লেন মার্টিন্সও। কিন্তু ব্র্যান্ডন হামিল যখন একবার অলরেডি তার হ্যামস্ট্রিংয়ে হাত দিয়ে বসে পড়লো, তখনও কিন্তু না ফিজিও, না অ্যাসিস্ট্যান্ট কোচ, না কোচ, কেউ তার সাথে মিনিমাম কমিউনিকেশন করলো না, বুঝতে পারলো না যে অ্যাকচুয়ালি ওর প্রবলেমটা কী হচ্ছে। অ্যান্ড ইমিডিয়েটলি একটা অন্য চেঞ্জ হয়ে গেল। তারপর দেখা গেল যে তার কিছু মিনিটস পর আর ব্র্যান্ডন হামিল কন্টিনিউ করতে পারছে না এবং মোহনবাগানকে লাস্টের প্রচুর সময়, প্রচুর, আমার যতদূর মনে পড়ছে near about twenty to twenty five minutes মোহনবাগানকে দশ জনে খেলতে হয়েছে। এবং সেটাও কোনো লাল কার্ড অফেন্সের জন্য না, সেটা শুধুমাত্র পুরো সিস্টেমের, পুরো যে স্টাফরা ছিল তাদের যে নিজেদের মধ্যে একটা কমিউনিকেশন, তার ফেলিওরের জন্য মোহনবাগানকে লাস্ট পুরো দশ জনে খেলতে হলো। এবং সেখানে নিউমেরিক্যাল সুপ্রিমেসি যার ফায়দা তোলা সেটা কিন্তু গোয়া তুলতে পেরেছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে পুরো মোহনবাগান টিমটা ঘেঁটে গেছে, জাস্ট পুরো ঘেঁটে গেছে। এখান থেকে এমন একজন লোককে লাগবে, এমন একজন কোচকে লাগবে যে সবার আগে এসে কোথাও টিমের মধ্যে একটা সুস্থতা ফিরিয়ে আনবে এবং সেখান থেকে দাঁড়িয়ে তিনি তার নিজের মতো করে সিস্টেমটা সাজাবেন। পুরো টিমটা, পুরো সিস্টেমটা, পুরো ফরমেশন, নিজেদের মধ্যে রিলেশনস, সব কিছু এই মুহূর্তে মোহনবাগানে জাস্ট ঘেঁটে গেছে। এবং এখান থেকে ফেরান্দোর বিদায় হয়তো সময়ের অপেক্ষা, বাট এরপরেও যদি ফেরান্দোর ওপর ম্যানেজমেন্ট ভরসা রাখে তাহলে আরও বোধহয় খারাপ কিছু দিন মোহনবাগান ফ্যানেদের জন্য ওয়েট করে থাকবে। সো এই ভিডিওটা এই অবধি। বা তোমাদের যা যা ওপিনিয়ন্স রয়েছে রিগার্ডিং this thing অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel, ফেসবুকে থাকলে ফলো করে দিও। Thank you, good bye and good night.